জায়গাটা ক্লিয়ার করি, কোনো ক্লাসের তো প্রশ্নই ওঠে না। পঞ্চদশ সংশোধনী বাতিল রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিলেন, এটা হলো পঞ্চদশ সংশোধনীর ইস্যু। এটা হাইকোর্ট এটাকে অসাংবিধানিক বলেছে অন the ground এই এটাই আনা হয়েছিল, এই সংশোধনীটা আনা হয়েছিল অসৎ উদ্দেশ্যে, ম্যালাফাইডনেস। আমাদের একটা আপনারা জানেন যে ম্যালাফাইডনেস ভিশিয়েটস এভরিথিং। ওই রায়টা হাইকোর্ট যেটা দিয়েছেন সেই পার্টটা অ্যাপেলেট ডিভিশনে চ্যালেঞ্জ হয়নি, number one. Number two, যদি চ্যালেঞ্জ হয়ও অ্যাপেলেট ডিভিশন বিবেচনা করতে গেলে এই রায়টাকে সবসময় সুপারসিড করবে। এই যে রিভিউ জাজমেন্ট, রিভিউ এর লিভ গ্রান্ট করে আপিল হয়েছে, this judgment will supersede any other finding. ওইটা অন্য গ্রাউন্ডে পঞ্চদশ সংশোধনীর ওই অ্যামেন্ডমেন্টটাকে হাইকোর্ট ডিভিশন বাতিল করেছেন, ওইটা কিন্তু চ্যালেঞ্জ হয়নি। চ্যালেঞ্জ হয়েছে যেগুলো বাতিল চেয়েছিলেন কিন্তু হয়নি সেই পয়েন্টগুলোতে, not on 15th amendment.
এখন তো যে অবস্থা আছে সেই অবস্থায় নির্বাচন হচ্ছে, এই বর্তমান যে নির্বাচন।
হ্যাঁ।
স্যার, তত্ত্বাবধায়ক সরকারের ফরমেশনটা কি স্যার হ্যাঁ না ভোটের মাধ্যমে কি নির্ধারিত হবে এই জুলাই সনদের মাধ্যমে?
না, না, এটা রেস্টোর্ড হয়েছে। রেস্টোর্ড হওয়া মানে, এবং বলে দিয়েছেন অ্যাপেলেট ডিভিশন যেটা, that will supersede everything.
তার মানে পূর্বাবস্থায় ফিরে গেল।
পূর্বাবস্থায় ফিরে গেল এবং এটা কার্যকরী হবে নেক্সট পার্লামেন্ট ডিজলভ হওয়ার পরবর্তী 15 দিনের মধ্যেই যেটা আছে সেই বিধানটা পুনর্বহাল হলো।
তাহলে স্যার, জুলাই সনদে স্যার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে রূপরেখা সেখানে করা হয়েছে, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন পর গিয়ে সেখানে কি পরিবর্তন করার সমস্যা সম্ভব হবে?
এটা পার্লামেন্টের কিছু ডিসক্রিপশন তো থাকবেই। আমরা যেমন বলেছি, আমরা সাবমিশনের সময় বলেছি, তত্ত্বাবধায়ক সরকার বা সাংবিধানিক কোনো বিধান কোরআন বা বাইবেল না। আমরা বলেছি এই রায়ের মাধ্যমে এমন কিছু আসবে না যেটা কোরআন বা বাইবেলিক হয়ে যাবে। 20 বছর পরে যদি মনে করে মানুষ এই ব্যবস্থা পচে গলে গেছে, এর থেকে ভালো কোনো ব্যবস্থা গণতন্ত্র সংরক্ষণের জন্য প্রয়োজন, সেটা অবশ্যই পার্লামেন্টের একটা ডিসক্রিপশন থাকবে, and that will also be subject to judicial review.
Sir, appellate division তার আগের রায়কে, একই অ্যাপিলেট ডিভিশন তার পূর্বের রায়কে বলছে কলঙ্কিত, ত্রুটিপূর্ণ, একটু ব্যাখ্যা করুন।
ওনারা কেন বলেছেন সেটা ওনারা জাজমেন্টের মধ্যে ডিটেলস পাবেন। ত্রুটিপূর্ণ বলেই, কলঙ্কিত বলেই ওই রায়টা বাতিল করা হয়েছে। অনেকগুলো কারণ আমরা দেখিয়েছি। তার একটা কারণ আমরা বলেছিলাম, এই রায় লেখার ক্ষেত্রে খায়রুল হক সাহেব সহ তার যারা সহযোগী ছিলেন তারা দণ্ডবিধি 219 ধারায় অপরাধ করেছেন।
রায়, আমরা বলেছি রায়টা কি? আমাদের আইনে রায়ের ডেফিনেশনে বলা হচ্ছে যখন প্রোনাউন্স করা হয়, আপনি মুখ দিয়ে যখন বলে ফেললেন এইটা রায়, that is the রায়। ওইটা পরিবর্তনের পদ্ধতি আছে আইনে, যে ওইটা হয় ওনারা নিজেরা সুমোটো একটা রিভিউ পিটিশন, রিভিউ নাম্বার ফেলে পরিবর্তন করতে পারতেন, অথবা অন্য কেউ এটা রিভিউ করে এটা পরিবর্তন করতে পারতেন। সেইটা না করে প্রোনাউন্স জাজমেন্টকে ওনার নিজের ইচ্ছা মতো যে পরিবর্তন করে দিলেন। It is a commission of offence under section 219 of the Penal Code. এর কোনো ব্যত্যয় এখানে ব্যাখ্যা করার সুযোগ নাই।
স্যার।